সেদিন সন্ধ্যার কিছু আগে হঠাৎ উঠল বেজে আমার নিথর টেলিফোন রিসিভার তুলে শুনলাম খুব মৃদু স্বরে যখন একটি ছোট নাম মনে হলো এ সূর্যাস্ত উঠল ভরে ফের ভোরের আলোয় প্রায় অস্তমিত আমি পুনরায় হয়ে উঠলাম যেন উদিত সকাল গতকাল নিথর নীরব পড়ে থাকায় ব্যর্থ টেলিফোন কানায় কানায় ভরে গেল হয়ে উঠল মুহূর্তে যেন চঞ্চল হরিণ মনে হলো এই টেলিফোনে একসঙ্গে বেঁচে ওঠে হাজার তারের বিনা বিসমিল্লা খার স্পন্দিত সানায় হেমন্তের সব অপূর্ব লাবণ্যময় গান আমার মাথার উপরে মনে হল এক দিব্য ছায়াময় স্নিগ্ধ নীল আকাশ বুঝি আর কখনো আমার বুকে ওঠেনি এমন তোলপাড় করা ঝড় চারদিক ঢেকে অঝর ধারায় নামেনি বর্ষন টেলিফোন তুলে শুনি এ যে স্বপ্নপুরীর রহস্যবার্তা একই একই কবিতার অপরূপ শব্দরাজি সদ্য ফোটা শিউলির মতো টেলিফোন বেয়ে টুকটাক শুধু ঝরে পড়ে কিংবা বর্ষার অজস্র কদম ফুলের মতোই মনে হয় দূর থেকে ভেসে আসা সেই শব্দগুলি এখানে টেলিফোনের সামনে বসে আমি তাই কে বলি আড়ষ্ট হয়ে পড়ি পাই না মোটেও খুঁজি একটিও যোগ্য শব্দ বলি খুব সাধারণ দু একটি কুশল সংবাদ অসহায় থোতলার মতো দুটি জড়ো ঠোঁটে কেবল আটকে যায় কথা মনে হয় জীবনে কখনো আর ধরিনি কারোর টেলিফোন টেলিফোন হাতে নিয়ে হঠাৎ আমার মনে হল বুঝি নিঃশ্বাস এক্ষুনি বন্ধ হয়ে যাবে আর একটিও শব্দ বেরোবে এই নির্বাক নিঃস্পন্দ কণ্ঠ দিয়ে আমি বুঝি চিরতরে বোবা হয়ে যাব আর কেবল আমার বুকের ভেতর বেজে যাবে অন্তহীন গাঢ় টেলিফোন তাই আমি টেলিফোনে কি বলতে কি যে বলেছি কিংবা যা বলা উচিত ছিল তার কিছুই বলিনি হাই বোকা টেলিফোনে কি কেউ কখনো এমন সুখের কথা বলে এমন দুঃখের কথা বলে